হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে বাটিক বিছানা চাদরের ধামাকা কালেকশন। দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায় বাটিক বিছানা চাদর, চমৎকার একটা ডিজাইন বাটিক বিছানা চাদরের। আর দুইটা কাভার সহ, আমরা দুটা কাভার দুটা দেখবো, কাভার দুটা দেখাও। খুবই চমৎকার কিন্তু বাটিক বিছানা চাদর মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে বাটিক বিছানা চাদরের হিউজ প্যান কালেকশন চলে আসছে। এই যে হচ্ছে কাভার দুটো, দুইটা দুই হাতে ভালো করে ধরো। এই যে হচ্ছে কাভার দুটো দেখেন খুবই চমৎকার। এই যে হচ্ছে কাভার দুটো একদম শিলানো, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আমরা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর কালার, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় বাটিক বিছানা চাদর। চাদরের হিউজ প্যান কালেকশন আজকে আবার চলে আসছে নতুন করে। যারা চাদর নিতে চান বা চাদরের জন্য বিজনেস করতে চান, আপনার ছয় ফিট বাই সাত ফিট বাটিক, সাত ফিট বাই সাত ফিট বাটিক বিছানা চাদর দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার এই বাটিক বিছানা চাদরটা দেখেন, অসম্ভব সুন্দর কিন্তু বাটিক বিছানা চাদরটা দেখেন, খুবই চমৎকার একটা বাটিক বিছানা চাদর দেখেন, অসম্ভব সুন্দর একটা বাটিক বিছানা চাদর দেখেন, অসম্ভব সুন্দর একটা বাটিক বিছানা চাদর দেখেন, খুবই চমৎকার একটা বাটিক বিছানা চাদর দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে দেখেন। দুটো বালিশের কাভার, কাভার দুটো আমরা দেখবো। দেখেন কাভার দুটো কিন্তু অনেক সুন্দর, একদম শিলানো কাভার দুটো দেখেন, খুবই চমৎকার কাভার দুটো মাত্র তিনশো পঞ্চাশ করে। আমরা কালারগুলো একটু দেখাই দেবো। দেখেন খুবই চমৎকার চমৎকার কালার, যাদের ভালো লাগে তাহলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। দেখেন যাদের ভালো লাগে তাহলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। হিউজ পরিমাণ বাটিক বিছানা চাদর চলে আসছে দেখেন। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।